আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো কিভাবে একটি বোম্বাই মরিচ গাছ রোপণ করতে হয়। প্রথমে কিছু বেলে দোআঁশ মাটি রাস্তার পাশ থেকে নিয়ে নিচ্ছি, কারণ রাস্তার পাশের মাটিগুলি হচ্ছে সবথেকে উর্বর মাটি। ভালো একটা জায়গা দেখে বসা থেকে মাটিগুলো ঢেলে দিলাম। এরপরে বড় বড় চাকগুলো ভেঙে গুঁড়ো করে নিতে হবে। আমাদের প্রতিদিনের যে বাজারের অবশিষ্টগুলো থাকে সেগুলো আমরা প্রথমে ঢেলে নিলাম। এরপরে আমাদের মুরগির ফার্মের যে বিষটাগুলো আছে সেগুলো আমরা এখানে ঢেলে দিব। আপনারা চাইলেও আরও প্রাকৃতিক ন্যাচারাল আরও কিছু দিতে পারেন, তবে আমরা আর কিছু দিব না। এখন আমরা ইউরিয়া সার বাজারের সেগুলো দিব। পূর্বে যেসব জিনিস আমরা দিয়েছি তার তুলনায় ইউরিয়া সারটা একটু কম দিব। এখন এগুলো ভালো করে দুই হাত দিয়ে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করে নিব যাতে প্রত্যেকটি উপাদানের সাথে প্রত্যেকটি উপাদানেরই মিলিত হয়ে যায়। মিক্স করা শেষ হয়ে গেছে। এখন আমি একটি বস্তার ভিতরে এগুলো ভরে, তবে এই কাজগুলো করতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন, যা সেটাই আমি এখন পরীক্ষা দিতেছি। তো আসলে কিছু করার নাই, এটাই বাস্তব জীবন। ভরা শেষ হয়ে গেছে। এখন এগুলো নিয়ে আমি আমার বাসার ছাদে চলে যাব। এরপরে প্লাস্টিকের যে বোতল 3 বা 4 লিটারের বা 5 লিটারের, ওগুলো কেটে অর্ধেক করে ওটার ভিতরে এই উপাদানগুলো সব ঢেলে ওটার ভিতরে বোম্বাই মরিচের যে চারাটা সেটা রোপণ করে দিব। তো আসলে দুঃখিত, কারণ আমার কাছে এই ভিডিওগুলোর স্ন্যাপ নাই। তো আসলে আমি এখন চারাটা লাগিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু ভালো হলে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য আমার দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।